শীতকাল মানেই পিঠের মরশুম। আজ আমি একটা পিঠে তৈরি করব, সুজি দিয়ে পিঠেটা তৈরি করব। এক প্যাকেট সুজি, অর্থাৎ 200 গ্রাম সুজি নিলাম। সুজির মধ্যে জল দেব, জল দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। তা আতপ চালের গুঁড়ি, যে কেনা গুঁড়ি বাজার পাওয়া যায় সেই গুঁড়ি, আতপ চালের গুঁড়ি 2 চামচ দেব। দিয়ে আবার খুব ভালো করে এটা মাখিয়ে নেব। হাফ চামচ লবণ দেব, 1 চামচ চিনি দেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা ঢেকে রাখবো 10 মিনিট, এটা রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমি অন্য প্রয়োজনীয় কাজগুলো করে নিই। একটা প্লেট নিয়েছি, তা নলেন গুড়। এই নলেন গুড়টা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। সবটা নেব না, আমার প্রয়োজনীয় যতটা লাগবে ততটা গুড় আমি এরকম গ্রেট করে নেব। হলেই আমার হয়ে যাবে, বাকিটা আমি তুলে রেখে দেব। ছোট ছোট বাটি নিয়েছি, এই বাটিতে ভাপা পিঠেগুলো আমি তৈরি করব। তাই বাটিতে আমি তেল মাখিয়ে নিচ্ছি। তিনটে রেডি করে নিলাম। 10 মিনিট পর ঢাকাটা খুলে সরিয়ে নিচ্ছি। এর উপর কড়া দিয়েছি, এবার জল দেব। 400 ml মতো জল দিলাম। জলটা বেশ গরম করে নেব। গ্যাসের উপর জলটা গরম হোক, ততক্ষণে ভাপা পিঠের ব্যাটারটা আমি কমপ্লিট করে নিই। একটু চামচের সাহায্যে ফেটিয়ে নেব। এক প্যাকেট ইনো নিয়েছি, কেটে দিয়ে দেব। ভালো করে মিশিয়ে দেব। ব্যাটারটা রেডি করে নিয়েছি। এবার একটা বাটি নেব, কম হাফ দেব। যে গ্রেট করা গুড়টা অল্প অল্প করে উপরে দেব। গুড়টা দেওয়ার পরে উপরে আবার একটু করে ব্যাটার দেব। বাটি তিনটে রেডি করে নিয়েছি। এবার আবার গ্যাসের কাছে চলে যাব। জলটা ফুটতে শুরু করেছে, আমি গ্যাসের হিট এখন কমিয়ে দেব। দিয়ে এতে একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দেব এবং থালার উপর এই বাটিগুলো বসিয়ে দেব।
উপর থেকে কিশমিশ দিয়ে দেব। গ্যাসের হিট এখন মিডিয়াম করে দেব এবং একটা ডেকচি দিয়ে ঢেকে দেব। এইভাবে মিনিট 5-6 রেখে দেব। মিনিট 5-6 পরে তারপর খুলে দেখাবো। মিনিট 5 পর ঢাকাটা সরিয়ে নেব। দেখুন তৈরি হয়ে গেছে। তা চোখে দেখেই বোঝা যাচ্ছে, তবু চেক করা দরকার হলে অবশ্যই চেক করে নেবেন। একদম পরিষ্কার, অর্থাৎ হয়ে গেছে। এবার গ্যাসের হিট কমিয়ে দিলাম, এটা তুলে নিলাম। আমার এখনও ব্যাটার আছে, আপনি দেখেছেন। তো এইটা এবার অন্যভাবে করব, সেটা দেখাবো। জল কমে গেছে, তাই আরও সামান্য একটু জল দিয়ে দিলাম। গ্যাসের হিট ফুলে করে দিলাম। জলটা গরম হোক, ততক্ষণ আমি আর একটা বাটি রেডি করি। এবার দেখুন একটু বড় বাটি নিয়েছি, এই বাটিটাতেও আমি তেল মাখিয়ে নিয়েছি। এবার ব্যাটারটা দেব। অর্ধেক ব্যাটারটা দিলাম। এবার উপর দিয়ে গুড় দেব। আমি গুড় দিচ্ছি, নলেন গুড় দিচ্ছি। আপনারা এটা নারকেল দিয়েও দিতে পারেন, শুধু নারকেল দিতে পারেন, নারকেল নাড়ুর মতো করে একটু পাকিয়ে নিয়েও দেওয়া যেতে পারে, যেমনটি আপনাদের পছন্দ। কাঁচা নারকেলও দিতে পারেন। বাকি ব্যাটারটা ঢেলে দেব। বাকি ব্যাটারটা ঢেলে দিয়েছি, তা ট্যাপ করে নেওয়াও যেতে পারে। এবার দেখুন কড়াইয়ের উপর এরকমটা চাকতি বসিয়ে দিচ্ছি। চাকতির উপর এই বাটিটা বসিয়ে দেব। দেখুন টকবক করে ফুটছে। আগের মতোই কয়েকটা কিশমিশ দিয়ে দেব এবং এভাবেই ঢেকে দেব 5 মিনিটের জন্যে। 5 মিনিট পর গ্যাসের হিট একদম লো করে দেব। খোলার সময় অবশ্যই লো করে দিতে হবে, নইলে বাষ্প লেগে হাত পুড়ে যেতে পারে। একদম লো করে দিলাম, হয়ে গেছে। এবার নিভিয়ে দিয়ে তা নামিয়ে নেব। দেখুন নামিয়ে প্লেটের ওপর তুলে নিয়েছি। একটু ঠান্ডা হতে দিতে হবে। একটু ঠান্ডা হলে তারপর এটা বাটির থেকে আমি বাইর করে নেব। বাটিগুলো সব ঠান্ডা হয়ে গেছে। এখন এরকম টান দিয়ে দিতে পারি, অথবা হালকা করে ছুরি বাটি থেকে সবগুলো ভাপা পিঠে প্লেটের ওপর তুলে নিয়েছি। এটা খুব সহজে তৈরি হয়ে যায় এবং খেতেও দুর্দান্ত লাগে। এবার থেকে যখনই এরকম শীতে ভাপা পিঠে খেতে ইচ্ছে হবে, একদম ঝটপট, যাকে বলে চুটকি মেরে এই পিঠেটা তৈরি হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন দিনে নতুনভাবে আপনাদের সাথে দেখা হবে। আজের মতো নমস্কার, রাধে রাধে।